কম সময়ের ভিতরে ফেলতে পারলেই কিন্তু পুরস্কার। সাতটি বল, আস্তে ধীরে আস্তে ধীরে ফেলান, আপনি কিন্তু পুরস্কার পাবেন। এই তো সুন্দর। আর কিন্তু ছয়টি বল বাকি। এই যে একটু জন্য, হ্যাঁ ছয়টি বল, এই যে পড়ে গেছে। আর কিন্তু পাঁচটি বল, পাঁচটি বল ফেলতে পারলেই প্রথম পুরস্কার কম সময়ের ভিতরে। হ্যাঁ এই যে পড়ে গেছে। তারপর এই যে পড়ে গেছে, সুন্দর। এই একটু জন্য মিস। হ্যাঁ পড়বো পড়বো, ঘুরতেছে। এই যে কই যায়, এই যে পড়ে গেছে, সুন্দর। আর দুটি বল, দুটি বল, হ্যাঁ হ্যাঁ এই যে পড়ে গেছে, সুন্দর। আরেকটি বল, ফালায়েন ফালায়েন ফালায়েন, পুরস্কার পুরস্কার, সুন্দর। কম সময় ফেলতে পারলেই পুরস্কার। একটি বল পড়ে গেছে, বাকি কিন্তু ছয়টি বল, দুইটি পড়ে গেছে, বাকি কিন্তু আরো পাঁচটি বল। এই তো সুন্দর, মনে হয় পুরস্কার তার বাড়িতেই যাবে, প্রথম পুরস্কার। দেখা যাক। এই যে সুন্দর। আর তিনটি বল, তিনটি বল, তিনটি বল, তিনটি বল, সুন্দর। হ্যাঁ কি হয় কি হয় কি হয়, এই যে আর একটি বল বাকি। এই যে সুন্দর। উনি ওনার সময় লাগছে সাতাশ সেকেন্ড, তেরো পয়েন্ট। দেখবো আজকে কি হয় এই খেলায়। সুন্দর, একটি বল পড়ে গেছে, ছয়টি বল বাকি, দুইটি পড়ে গেছে, তিনটি পড়ে গেছে, আরো চারটি বল কিন্তু বাকি। এই তো মিস, চারটি পড়ে গেছে, তিনটি বল বাকি। হ্যাঁ সুন্দর সুন্দর, নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন। এই যে আর দুইটি বল পিছনের দিকে, হ্যাঁ সুন্দর। এই এই রে পুরস্কার মনে হয়, পুরস্কার চলে গেল, চলে গেল পুরস্কার, চলে গেল চলে গেল। এই যে সুন্দর। ওনার সময় লাগছে ছত্রিশ সেকেন্ড, তিরাশি পয়েন্ট। খুবই সুন্দর হচ্ছে আজকের খেলা, দেখা যাক কি হয়। কম সময়, সাতটি বল ফেলতে পারলেই পুরস্কার, প্রথম পুরস্কার। হ্যাঁ এই তো আস্তে ধীরে আস্তে ধীরে নিয়ে আসেন, আস্তে ধীরে নিয়ে আসেন। এই তো পড়ে গেছে, সুন্দর। তারপরে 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 এই যে পড়ে গেছে। তারপর এটা এটা কই যায়, এটা এই যে পড়ে গেছে, সুন্দর। আর তিনটি বল, এই যে পড়ে গেছে, সুন্দর। আর দুইটি বল, দুইটি বল, দুইটি বল, দুইটি বল ফেলেন, সময় চলে যাচ্ছে। দুটি বল, দুটি বল, এই যে পড়ে গেছে। আরেকটি বল, আস্তে ধীরে কন্ট্রোল করে সুন্দর করে নিয়ে আসেন বল। হ্যাঁ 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 পড়ছে পড়ছে, পড়বো পড়বো পড়বো, ধোয়া করতেছে, পড়বো। হ্যাঁ এই যে কই যায়, এই যে সুন্দর। আপনার সময় লাগছে একচল্লিশ সেকেন্ড, চুয়াল্লিশ পয়েন্ট।
একটি বল পড়ে গেছে, বাকি কিন্তু আরো ছয়টি বল। সুন্দর, আর পাঁচটি বল আস্তে ধীরে মারেন। হ্যাঁ সুন্দর, সময় সময় চলে যাচ্ছে কিন্তু। হ্যাঁ সুন্দর, পুরস্কার পাবেন আপনি, চিন্তা করেন না। হ্যাঁ এই যে কন্ট্রোল, কন্ট্রোল করতে হবে, আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে। এই তো সুন্দর, আরো তিনটি বল। হ্যাঁ এই তো, আর দুইটি বল বাকি। হ্যাঁ সময় কিন্তু এখনো আপনার হাতে অনেক। আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, এই যে পড়ে গেছে। আর একটি বল, আর একটি বল, সুন্দর সুন্দর, কন্ট্রোল কন্ট্রোল, আস্তে করে আস্তে করে নিয়ে আসেন, ব্যাগ নিয়ে আসেন। আরে সময়, হায় রে। হ্যাঁ এই রে, হ্যাঁ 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 এই যে সুন্দর, পঁয়তাল্লিশ সেকেন্ড, সাঁইত্রিশ পয়েন্ট, সুন্দর।
পঁয়তাল্লিশ সেকেন্ড সেকেন্ড।
হ্যাঁ এই যে একটি বল পড়ে গেছে, বাকি কিন্তু আরো ছয়টি বল। দেখা যাক কি হয়, হাত কাঁপলে হবে না। দুইটি পড়ে গেছে, বাকি আছে আরো পাঁচটি বল। হ্যাঁ পড়বো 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 পড়বো, হ্যাঁ পড়বো, পড়ছে, পড়ে গেছে, বাকি আরো চারটি বল। হ্যাঁ সুন্দর সুন্দর, নিয়ে আসেন নিয়ে আসেন। আরে চারটি বল বাকি, চারটি বল, ফেলেন ফেলেন ফেলেন, এই যে পড়ে গেছে, সুন্দর। আরো কিন্তু তিনটি বল বাকি, কম সময়ের ভিতর ফেলতে পারলেই পুরস্কার প্রথম হয়ে যাবেন। ঘুরলে হবে না, কন্ট্রোল কন্ট্রোল, এই যে পড়ে গেছে, বাকি আরো দুইটি বল, এই যে পড়ে গেছে, সুন্দর। আর একটি বল বাকি। হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ এই যে পড়ে গেছে, সুন্দর। ওনার সময় লাগছে পঞ্চান্ন সেকেন্ড, উনষাট পয়েন্ট। দেখবো আজকে ওনার কয় সেকেন্ড সময় লাগে সাতটি বল ফেলতে। এই যে ভালো খেলোয়াড় মনে হচ্ছে, এইখান পিছের দিকে, হ্যাঁ সুন্দর, এই যে সুন্দর, হ্যাঁ তারপর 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 এই যে পড়ে গেছে, সুন্দর। আরো কিন্তু পাঁচটি বল, পড়বো পড়বো পড়বো, হ্যাঁ এই যে পড়ে গেছে, আরো চারটি বল। ফালাইন পুরস্কার, সামনে কিন্তু পুরস্কার, কম সময়। হ্যাঁ আস্তে ধীরে, এই রে এই রে চলে গেছে। তারপর তারপর ফার্স্ট, হ্যাঁ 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 এই যে পড়ে গেছে, সুন্দর। আর কিন্তু তিনটি বল, তিনটি বল, তিনটি বল, তিনটি বল, এই যে পড়ে গেছে। আর দুইটি বল, দুইটি বল, দুইটি বল, হ্যাঁ এই যে পড়ে গেছে, সুন্দর। আর কিন্তু একটি বল, কম সময়, ফালায়েন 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 ফালায়েন, সময় চলে যাচ্ছে, ফালান, সুন্দর। ওনার সময় লাগছে ছাপ্পান্ন সেকেন্ড, আট পয়েন্ট।
দেখা যাক কয় সেকেন্ড সময় লাগে। সুন্দর, কঠিন বলটাই ফেলে দিচ্ছে আজকের খেলায়। বাকি কিন্তু আরো পাঁচটি বল। সুন্দর, আস্তে ধীরে আস্তে ধীরে, হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন, আস্তে ধীরে নিয়ে আসেন। এই যে পড়ে গেছে, সুন্দর। আর কিন্তু চারটি বল। আহা, একটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ, আস্তে ধীরে একটু, এই যে সুন্দর, খুবই সুন্দর হচ্ছে। তারপর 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 স্পিড কমিয়ে নিয়ে আসেন। এই যে সুন্দর, আর দুইটি বল, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, আস্তে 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 নিয়ে আসেন। হ্যাঁ এই যে সুন্দর, আর একটি বল একটি বল একটি বল একটি বল একটি বল, এই যে সুন্দর। ওনার সময় লাগছে উনচল্লিশ সেকেন্ড। এই তো মিস। দেখা যাক কি হয়। কম সময়, সাতটি বল ফেলতে পারলেই পুরস্কার, প্রথম পুরস্কার পেয়ে যাবেন আপনি। এই মুরব্বী আজকের খেলায় কি করে দেখি। সুন্দর, হ্যাঁ কন্ট্রোল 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 কন্ট্রোল, এই যে সুন্দর। আরো চারটি বল বাকি, আরো চারটি বল চারটি বল চারটি বল, হ্যাঁ এই একটুর জন্য, হ্যাঁ পড়ছে, সুন্দর। তারপর সুন্দর খেলতেছেন, হ্যাঁ এই তো, আর তিনটি বল, দূরের তিনটি বল, কঠিন বল রয়ে গেছে, কঠিন বল, হ্যাঁ পারবেন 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 পারবেন, হ্যাঁ
দুই তিনজন আসেন দেখে যাই।
হ্যাঁ মিস মিস করেন না, আস্তে ধীরে, হ্যাঁ আস্তে ধীরে, এই যে সুন্দর। আর দুইটি বল বাকি, দুইটি বল, সুন্দর, আর একটি বল বাকি। কি হয় আজকের খেলায়? কন্ট্রোল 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 কন্ট্রোল, আরে পুরস্কার কিন্তু হাতছাড়া হয়ে গেল মুরব্বী, পুরস্কার হাতছাড়া হয়ে গেল,
আস্তে আস্তে অনেক উঁচা করে উঁচা করে উঁচা উঁচা করে না না তো বলবো না।
এই যে পুরস্কার হাতছাড়া হয়ে গেল। সুন্দর সুন্দর, আস্তে ধীরে আস্তে ধীরে, ফালায়েন ফালায়েন ফালায়েন, মান সম্মান রাখেন সবার, কিন্তু সবগুলো সবগুলো শেষই বল করে ফেলছে, মান সম্মান রাখেন। হ্যাঁ এই তো রাখছে, সুন্দর। দেখা যাক কি হয়। কম সময়ের ভিতরে সাতটি বল ফেলতে পারলে আজকে পুরস্কার কিন্তু আপনার হাতে উঠে যাবে। সুন্দর, ছয়টি বল, ছয়টি বল, সুন্দর, আর পাঁচটি বল, এই এই যে পড়ছে, সুন্দর। আর কিন্তু চারটি বল, চারটি বল, চারটি বল, হ্যাঁ এই যে পড়ে গেছে। আর তিনটি, তিনটি বল, তিনটি বল ফালান, পুরস্কার, সুন্দর। আর দুইটি বল, পুরস্কার যে কার হাতে যায় আজকে, দেখা যাক কি হয়। এই হ্যাঁ হ্যাঁ এই এইটা ফালাইন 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 ফালাইন, ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, সুন্দর। হ্যাঁ এত ঘোরাইলে চলবো না, হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর। এই যে কক্সবাজার গেছে, টেকনাফ, হ্যাঁ এই যে সুন্দর পড়ে গেছে। ওনার সময় লাগছে চুয়াল্লিশ সেকেন্ড, পঁচিশ পয়েন্ট।
দেখি এইটা কি হয়। সুন্দর, একটি বল পড়ে গেছে, বাকি কিন্তু আরো ছয়টি বল। এই যে সুন্দর, এই রে ফু মনে হয় কাজ হয়ে গেছে। আর চারটি, চারটি বল, চারটি বল, এই যে পড়ে গেছে, সুন্দর। আর তিনটি বল, তিনটি বল, তিনটি বল, ঘুরাইন না বেশি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। এই এই রে সময় চলে যাচ্ছে, আস্তে ধীরে। এই যে সুন্দর, আর দুটি বল, দুটি বল। হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। এই যে সুন্দর, আর একটি বল, একটি বল, একটি বল, একটি বল, একটি বল। পুরস্কার, পুরস্কার, পুরস্কার পাবেন। হ্যাঁ সুন্দর, এই যে সুন্দর, এক্সেলেন্ট। ওনার সময় লাগছে আটত্রিশ সেকেন্ড, আট পয়েন্ট, সুন্দর। প্রথম বলটাই কিন্তু মিস, সেকেন্ড বল কি হয়? আহারে, সময় চলে যাচ্ছে, এখনো কিন্তু হতাশ হয় না, সময় কিন্তু হাতে আপনার অনেক। পারবেন, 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 কন্ট্রোল, কন্ট্রোল, কন্ট্রোল। হ্যাঁ, পুরস্কার কিন্তু আপনাকে নিতে হবে একটা হইলেও। হ্যাঁ, এই যে পড়ে গেছে, সুন্দর, খুবই সুন্দর। পিছনেরটাই ফালান, এই তো সুন্দর। হ্যাঁ, আরো তিনটি বল বাকি। কি হয়, কি হয়, কি হয়, কই যায়, সময় কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ সুন্দর, কম সময়ের ভিতরে সাতটি বল ফেলতে পারলেই কিন্তু আজকের পুরস্কার পেয়ে যাবেন আজকের খেলায় আপনি। হ্যাঁ, পড়বো, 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 পড়ে গেছে। আরেকটি বল, ফালান, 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 সময়, সময়, ফালায়েন, কন্ট্রোল, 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 কন্ট্রোল। আরে কপাল, আরে আরে, আরেকটি বল বাকি, আরেকটি বল বাকি। এই যে পড়ে গেছে, মিনিট বারো সেকেন্ড সময় লাগছে। যা কি হয়, একটি বল বাকি। এই যে একটুর জন্য,
থাকা বিশ টাকা সমস্যা কেন না।
এই যে সুন্দর, সুন্দর। দেখবো আজকে খেলায় কে জিতে। খুবই সুন্দর হচ্ছে। হ্যাঁ, পাঁচটি বল, সাতটি বল ফেলতে পারলে কিন্তু আজকের পুরস্কার, প্রথম পুরস্কারটি আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর হচ্ছে, কম সময়ের ভিতরে কে সবার আগে সাতটি বল ফেলতে পারে সেটাই কিন্তু আমি দেখব। দেখা যাক, সুন্দর, খুবই সুন্দরভাবে খেলতেছে, খুবই ঠান্ডা মেজাজ। দেখা যাক কি হয়। আর দুইটি বল আস্তে ধীরে, এই তো পড়ে গেছে, আর একটু সময় বাকি, পুরস্কার মনে হয় আপনিই পেয়ে যাবেন। হ্যাঁ, আস্তে ধীরে, আস্তে ধীরে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, আহারে, এই তো পড়ে গেছে, সুন্দর সুন্দর খেলা ছিল। আর একটি বল বাকি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন, পারবেন, পারবেন। আস্তে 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 আস্তে, হ্যাঁ, এই এই রে কপাল, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কিন্তু সময় কিন্তু চলে যাচ্ছে। আবারও নিয়ে আসেন আস্তে ধীরে। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো পড়ে গেছে, সুন্দর। ওনার সময় লাগছে এক মিনিট পঞ্চাশ সেকেন্ড।
খুবই সুন্দর। দেখা যাক, কম সময় সাতটি বল ফেলতে পারলে আজকের পুরস্কার কিন্তু আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল। এই তো মিস। আরো কিন্তু ছয়টি বল বাকি, ছয়টি বল। এই তো আরো কিন্তু পাঁচটি বল। যাক কি হয়। হ্যাঁ, পড়বো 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 পড়বো, পড়ে গেছে। আর কিন্তু চারটি বল বাকি। সময় কিন্তু চলে যাচ্ছে, সময় কম সময়ের ভিতরে ফেলতে হবে বল। আর কিন্তু তিনটি বল। হ্যাঁ, পুরস্কার সামনে কিন্তু পুরস্কার, কম সময়ে ফেলতে পারলেই। সুন্দর, দুইটি বল আর আর দুটি বল বাকি। হ্যাঁ, নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন। হ্যাঁ, আস্তে ধীরে আস্তে ধীরে নিয়ে আসেন। এই তো এই তো পড়ছে আরেকটি বল। দেখা যাক কি হয়, কত সেকেন্ড সময় লাগে আপনার আজকের এই খেলায়। হ্যাঁ, দেখবো দেখবো। হ্যাঁ, ফালায়েন ফালায়েন ফালান ফালান, কন্ট্রোল কন্ট্রোল। কই যায়, ঘুরতেছে ঘুরতেছে। হ্যাঁ, সময় আছে আপনার হাতে, ফালাইতে থাকেন, সমস্যা নাই। এই যে মিস, আর একটি বল ধর। আরে হ্যাঁ, আছে আছে, হ্যাঁ, ফালাইন ফালান ফালান। হ্যাঁ সুন্দর। হ্যাঁ, যাবে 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 যাবে। কই যায়, ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, এখন পড়ে গেছে। সুন্দর। সময় লাগছে এক মিনিট তেত্রিশ সেকেন্ড বিশ পয়েন্ট। দেখবো আজকে সময় কয় সেকেন্ড সময় লাগে সাতটি বল ফেলতে। এই যে একটি বল পড়ে, সুন্দর। কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল। এই যে এই যে পড়ে গেছে, সুন্দর। হ্যাঁ সুন্দর। তারপর আর চারটি বল বাকি। হ্যাঁ, আর তিনটি বল বাকি, দেখি কি হয়। কম সময় ফেলতে পারলেই পুরস্কার। হ্যাঁ, দেখা যাক। এই যে পড়ে গেছে, সুন্দর। আজকে খেলা উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে হাত ভর্তি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে, উনিও হয়ে গেছে সেকেন্ড, উনিও পেয়ে যাচ্ছে হাত ভর্তি পুরস্কার। উনি হয়ে গেছে তিন নাম্বার, উনিও পেয়ে যাচ্ছে হাত ভর্তি পুরস্কার। উনি হয়ে গেছে চার নাম্বার, উনিও পেয়ে যাচ্ছে হাত ভর্তি পুরস্কার। উনি হয়ে গেছে পাঁচ নাম্বার, উনিও পেয়ে যাচ্ছে হাত ভর্তি কম পুরস্কার।